ও মা, মটরটা খেয়ে তারপর আলুগুলো কাটো। ব্লগ তো সত্যি বোঝাচ্ছি, ব্লগ যাই না, আজকে ব্লগ করতে ইচ্ছা করছে না, আজকে গেছি এমনি।
হ্যাঁ, আজকে কতবার
কেন ছোটবেলা আমি কিছু ভালো খেলে তুমি কিনে দিতে না?
শুরু করে মা বাবা অনেক কিছু খাইলে তুই
তাহলে বড় হলেও ছেলে মেয়ে সেই জিনিস বাবা মার জন্য করে।
দাঁড়া তো এই
এই বোতলটা আমি নেবো, দেখি একটু। হ্যাঁ, দেখি। হ্যাঁ, দেখি এই বোতলটা ভালো তো রে।
তুই খা। আছে
দাঁড়া আমি গ্যাস চালিয়ে দিচ্ছি। মা তো বড়ি করতে পারলেই একেবারে বাসে। Welcome guys, welcome to Dey Bari. এই 12টা মতো বাজে, এসেছিলাম ইউকো ব্যাংকের পাশে। এখানে আধার কার্ডের সমস্ত জিনিসগুলো কারেকশন করা হয়। তো আমার আধার কার্ডের ফটো যেটা আছে ওটা হচ্ছে গিয়ে চেঞ্জ করতে হবে, কারণ আগের ফটো আছে। গ্রুপ ডির এক্সামে ফর্ম ফিল আপ করবো, তো ওটা কালকে ডেট দেবে বললো, বাট বলছে 3 মাস লাগে, আগে নাকি এক সপ্তাহের মধ্যে হয়ে যেত, বললো তাও 7 থেকে 14 দিনের মধ্যে আপডেট হয়ে যায়। তো কোনো অসুবিধা নেই, অনেকটা টাইম আছে। তারপর আবার কারেকশানেরও টাইম থাকে 1 মাস, মার্চ অবধি। তো দরকার পড়লে 250 টাকা দিয়ে তখন কারেকশান করে আধার কার্ডটা এগেইন আমাকে ফিল আপ করতে হবে। তো যাই হোক, এবার বাড়ির দিকে যাবো, চলো। আমি সাইকেলটা রেখে বোনের সাথে ফোনে কথা বলতে বলতেই চলে যাচ্ছিলাম, আবার এসছি। ভাবলাম ব্লগটা এখান থেকেই শুরু করি। বাঁধাকপি কিন্তু কড়াইশুঁটি আনলে ভালো হতো।
না রবি তো সবাই আগে থেকে ওরা হয় করে দিয়ে
হ্যাঁ, মাছের মাথাটা আছে তো।
রবি ভালো করে করবো মাছের মাথা হ্যাঁ বাতা রয়েছে একটু শক্ত লাগাই করতে
না, ভাত কি হয়ে গেছে মা?
কেন বোঝো না বেটা, এত বড় হয়েছে।
না, ওই চাউলে হাতে ভাত লাগে তো।
গরম লাগছে কাল রাত থেকে, এই শীতে এবার প্রথম পাখা চালালাম। এই যে উফ, সারাদিন গরম এসেই গেল।
হ্যাঁ, গরম লাগছে।
এখন আমি বাঁধাকপি দিয়ে একটু রুটি খাবো। আজকে বেশি করে বাঁধাকপি করেছে, দুবেলা এটাই,
হ্যাঁ এক কড়াই
দুবেলা এটাই খাবো। নতুন আলু কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে।
ভালো লাগে তো। চারজন মানুষ এক করে কবাত করে দুই দুবেলা খাবে দিয়ে একবার খাবে ওটা বলে আমার যেভাবে দিবি আমি দিচ্ছি।
এইটা খাবো না, এটা বাঁধাকপির সেটা তুমি ভালো খাও ওটা।
হ্যাঁ আমার দিবি, তোরা নিস না, বাবাই আর ভালো খাই।
খাওয়া কমপ্লিট, এবারে বাবার দোকানে যাবো। এই একটু আগে আসলাম, এখনই যাচ্ছি। আসলে রান্না বান্না আজকে আগেই হয়ে গেছে, পেঁয়াজও কেটে দিয়েছে মা। মা তো এখন সিরিয়াল দেখতে বসবে। আগে শুধু বধূবরণ দেখতে, এখন তার আগেও দেখে, তার পরের গুলো বসে বসে দেখতে থাকে আর কি।
সব দেখ।
তো যাই হোক, আমি দোকান দিয়ে রাতে দিয়ে চলে আসি, এসে আজকে তাড়াতাড়ি স্নান করে নেবো। এই যে আর একজন হচ্ছে গিয়ে স্নান টান করে এসছে, তাড়াতাড়ি স্নান করেছে আজকে ও। আর আমার তেলটা মেখেছি, বল এইসব ভাল লাগে না, আমি কষ্ট করে এনেছি তেলটা।
বাজা
কষ্ট করছি
না আজকে একদিনই মেখেছিস,
তুই কি আর দেখতে যাবি টুকটুক করে? আমি এমনিতেই তেল মাখি না,
বল ওই তেলটা আমি
ওরা এই
আমি তেল কোনোদিনই মাথায় খুব একটা আমি তেল মাখা পছন্দ করি না।
ওই
ও মা গরম পড়ে গেছে মা আজকে থেকেই দেখ।
দেখো
ও মা
ওই দেখ তিনটে নারকল তেল, আমি তো বাজাজ তেলটা বলেই রেখেছি।
মাখিস না তো, আমি এটা অনেক দাম, আমি কষ্ট করে নিয়েছি, অল্প অল্প মাখি মা।
এত কষ্ট করি তোমার বাজাজ তেলটা আমি মাখবো না।
ও লাগে অল্প অল্প মাখি আমার ভাল লাগে।
বাজাজ তেল, এরপরে বডি অয়েল আনবি একটা। আমার বডি অয়েলটা দিয়ে তুই মাখেছিস সেটা না না, আমার সবার উপরে ভাগ আছে।
ওটা তো বাবা কিনে দিয়েছে। ও মা, মা ও মা গরম পড়ে গেল, কম্বল ঠাম্বল ঢুকিয়ে দিতে হবে।
বাবা মা
ওই কম্বলটা ড্রাই ওয়াশ করবো। আগেরবার আমরা নিজেরা খেয়েছি, আগেরবার আমরা ভুল করেছি নিজেরা খেয়েছি, ওটা একদম ঠিক হয়নি।
এইবারে রস পাইছি তুমি কপালে।
না না, এবার ড্রাই ওয়াশ করি আনবো।
গুরুদেবের নাম করছে, গুরুদেবের নাম করছে তাই বলছি। মুড়িটা আজকে আনলে ভালো তো, খেয়াল ছিল না। মুড়ি আনবো তো? ঠিক আছে। 4:10 বাজে, বাবা দোকাতে এসেছি, ওরা খেতে বসে গেছে, মায়ের খাওয়া হয়ে গেছে। আমি বলেছি তোমরা খেয়ে নাও, একটু দেরি হবে, স্নান টান করবো, কারণ স্নান না করে খাওয়া যাবে না। আর আজকে গরমও দিয়েছে বেশ, আমরা পাখা চালাচ্ছিলাম এতক্ষণ, সকাল থেকেও পাখা চালিয়েছি বেশ কয়েকবার, কালকে রাতেও পাখা চালিয়েছিলাম। গরমকাল মানে এসেই গেল। রানির খাওয়াই বাকি আছে, ও তো টিভি দেখে আর খায় না। কি নিরামিষ? তোর তো মাছ ছিল,
খেয়ে নিয়েছি তো।
মাছ আগে খেয়েছিস তারপর ডাল দিয়ে খাচ্ছিস।
না না, ভাত তো খাই দিয়েছে মাছ দিয়ে আগে।
ও আজকে বেশ ভালোই গরম দিয়েছে। এবার যাবো স্নান করতে, সাপ্লাই কলে জল চলে এসেছে, না আসলে কোনো অসুবিধা নেই। পাম্প কলের জল যেটা, টিউবওয়েল যেটা, হ্যাঁ আমাকে একজন বলছে পাম্প কল বলবে না, টিউবওয়েল বলবে।
আর গরম পড়ছে।
টিউবওয়েলের জল যেটা আছে ওটাতেই বেশি ভালো লাগে। গরমকালে ওই টিউবওয়েলের জলটা দিয়েই স্নান করি, কারণ ওই জলটা একটু বেশি ঠান্ডা লাগে, ওখানটা ছাওয়া থাকে, পুরো জলটা গরম হয় না। রানী সেই ছোট থেকে এই থালাটায় খায়, এখনো খায়। আমরা
ওরে ওই দিয়েও দেবো, ওর লগে দিয়ে দেবো।
কিনতেও পারি, কিন্তু ও বলে না কিনতে হবে না, আমি এটা দেখাই।
না, আমার শ্বশুর দিয়ে দেবো। ওই ভালো তার দেখ কি সুন্দর আজগো।
ছোটটায় খায়, ওর ভালো লাগে এত।
বিয়ে অব্দি আমি এটাতেই খেয়ে যাবো।
দিয়েও দেবো তোর লাগে, বলে এই হেন ধান নেই তো।
তুমি বসে আছো কেন খাইয়ে টাইয়ে? ঠান্ডা লাগাবে, নিচে বসে আছো। আর তুমি চট নিয়ে বসো না কেন, তুমি এই সোয়েটারটা বসে কেন বলো তো?
এটা বই তো আরাম, ওরা বোঝে না, অনেক জায়গা লাগে আমার এটা এরকম বই বই
হ্যাঁ, মা ভালোভাবে বসতে পারে।
স্নান করে এসে খেতে বসলাম। ডাল হয়েছে টমেটো দিয়ে, মুগ ডাল আর হচ্ছে গিয়ে বাঁধাকপি। মায়ের এখানে আলু কাটা হয়ে গেছে অনেকটাই। এদিকে আজকে চাটনি বসিয়েছে, বাবা চাটনি করতে বলেছে আজকে, টমেটোর চাটনি। এই কড়াইটা করলে কেন মা? ভালো কড়াইটা করতে হতো তোমার।
ওটা একটা বড় করাই উড়ি খোসা উড়ে হেলেছে, এগুলো নাড়াইলে তো এই দেবে।
ও ওই ধারে এগুলো কি কি হয়ে যাবে
ওগুলো ঘন ঘন পুরো তো খাইবে না,
কেন? ওগুলো কি করবে?
এগুলো রায় না আবর্জনা।
দিয়ে দাও। এবারে 6টা স্টেশনের দিকে যাবো, মায়ের প্রেশার ওষুধটা শেষ হয়ে গেছে, ওটাও আনতে হবে। আর বাবার দোকানে একটু যাবো, জাস্ট আধ ঘন্টা এক ঘন্টা লাগবে, ঘুরে আসবো। এসে তারপর আবার বইগুলো নিয়ে বসবো। আজ বিকাল আজকে বাইরে বেরোয়নি, ইচ্ছা করছিল না, ওই বইগুলো দেখছিলাম উল্টো পাল্টে একটু। চলো।
বাবা এই আসলাম দোকানে, একটু মায়ের প্রেশার ওষুধটা নেবো। হ্যাঁ বাড়িতে এসছি ওষুধের দোকানে। এই দোকান থেকে পরে নিলাম 3টা হাঁসের ডিম। এই দোকানে হাঁসের ডিম নেই, এখান থেকে দেশি মুরগির ডিম নিয়েছি। আর 10 টাকা পাবো বলে ওয়েট করছি। এই এতগুলো দেশি মুরগির ডিম নিয়েছি বাবার জন্য। বাবা ডাক্তার দেখিয়েছিল, ডাক্তার বলছে একটু আপনার খাওয়া দাওয়া ঠিক করতে হবে, এমনি তো আপনার কোনো সমস্যা নেই, কিন্তু আপনি খাওয়া দাওয়া একদম ঠিকঠাক করছেন না। তো আমরা আজকে থেকে ওটার উপরে একদম জোর দেবো। ও মা, দরজাটা খুলবে না?
কি কি নিয়ে এসছে? আমি এখন বালতি বলতে কি
এখানে বাবার জন্য 10টা না দেশি মুরগির ডিম।
হাসির ডিম, মুরগির ডিম আছে।
বন্ধ করলাম,
তুই বাজাতে কি করবি?
আমার একটু কাজ আছে, তুমি জানো না কি করব?
এককাল কমাই যায় ওই যে রোশনাইয়ের ভালো হয়,
হ্যাঁ
রোশনাই ভালো
রোশনাই সিরিয়ালের নাম বলো না, দেখতে দেবো না।
ওই তো রোশনাই,
না সিরিয়ালের নাম রোশনাই নাকি?
হ্যাঁ রোশনাই,
যে হচ্ছে গিয়ে নায়িকা তার নাম রোশনাই।
হ্যাঁ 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 মাইরে না, ওই জন্যই একটা সিরিয়াল আছে,
না সিরিয়ালটার নাম অন্য কিছু হবে,
তুই দেখবি তার কি
সিরিয়ালের নাম রোশনাই।
গানটা দে
তুমি এটা ভালো খেয়েছিলে মনে আছে?
কি আছে আবার
মহাকুম্ভ সেই প্রসাদ দিয়েছিল যেখানে ছিল।
এইসব, তুই এইসব কেন কর বাবা? এই দেবার নিয়ে এসে
কেন ছোটবেলা আমি কিছু ভালো খেলে তুমি কিনে দিতে না?
ছোটকালে মা বাবা অনেক কিছু খাইলে তুই তো
তাহলে বড় হলেও ছেলে মেয়ে সেই জিনিস বাবা মার জন্য করে।
ধর তো এই ডালটা ঝাল ডালটা হ্যাঁ বন্ধ করে শব্দ নেই
রোশনাই দেখতেই হবে। হ্যাঁ বন্ধ করেছি, দাঁড়া আমি গ্যাস চালিয়ে দিচ্ছি।
বন্ধ করে
মা তো বড়ি করতে পারলেই একেবারে বাসে। দেখো অবস্থা দেখো। ও মা
ও আইসে আইসে কাজ না করে খায় আগে বোকা
তুমি সন্ধ্যা দিয়ে কিছু খাওনি, ওর জন্য বলছি। প্রেশার ওষুধ খেয়েছো?
না। এই
আসো আসো আসো, আমি তুলে দিচ্ছি, আসো। হাঁসের ডিমগুলো আমি চালের মধ্যে রেখে দিলাম খুলে। হাঁসের ডিম আছে, মুরগির ডিমগুলো। হ্যাঁ মুট চালের কৌটোতে তো বেশি মুট চাল নেই।
ও কটুরে আছে, কটুরে বাবা না তো ভাঙবে না, ওরা ধুইলেও ভাঙবে না, ওরা তো চাল তো আস্তে আস্তে করে
কেন এই হাইটায় রাখি?
ওর চাল মানে রাত্রি করে চাল লইতে লাগে না, এখানে আবার ভাঙবে না বোকা। আচ্ছা আচ্ছা সাজাই তো কাল তো খাইবে না, রবিবার সাজা খাইবে না,
এখন আসছে মাতা রানী।
আমি এইটা খাই।
হ্যাঁ তোমার জন্যই তো এনেছি। এখন রোশনাই দেখবে, সিরিয়ালের নামও রোশনাই, তাই তো হতে পারে।
হ্যাঁ একটু দেই, আমি তো কাছে, আমি কি বাইরে তো ঘুরিয়ে বাইরে আমি
আমার ডিমগুলো দেখো চলে এসছে।
ভালো করে ভালো লেগে আছে
হ্যাঁ বাবা শরীর দরকার, আবার খাওয়া দাওয়ার দরকার খুব।
জানো, এটা কেমন কাজ করে খালি কাজ লালু মা সুন্দর দেখছো
এই দেখো এটা একদম এরকম রং। সব ডিম এই সাজিয়ে দিয়েছি, এইটার মধ্যে রয়েছে। ব্যাস, বাবাকে রোজ একটা করে সেদ্ধ করে দেবো। আরও একটা জিনিস কিনবো ভেবেছি, বোন একটু বৌদিদের বাড়িতে গেছে, ও আসলে সাথে ডিসকাস করে, ও বলছে ফুচকা খেতে যাবে, আমার ইচ্ছা করছে না এখন, এই আসলাম আমি। যাই হোক সেটা পরে কথা, আমি এখন একটু বইগুলো নিয়ে বসবো। আর আরও একটা জিনিস আমি অর্ডার দিয়ে দিয়েছি, ওটা কালকে আসবে বাবার জন্য, বাবার শরীরের জন্য, বাবার যাতে খাওয়া দাওয়া ঠিকঠাক হয়, বাবা ভাত দোকানে খেতে পারে না, তো এই জিনিসগুলো রাখবো বাবার জন্য, যেগুলো অল্প খেলেই আর কি হাই প্রোটিন, বাবার শরীরের জন্য ভালো। তো আমি অর্ডার দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া বাবাকে জোর করে হলেও করাতে হয়, বাবা সেরকম এখন খেতে চায় না ভাত মাছ, তো এই জিনিসগুলো বাবা খাবে, বাবাকে এইগুলোই আর কি আমরা ঠিক করে গেছি, এগুলোই দেবো।
আমি আর দাদা বাজারে গেছিলাম ফুচকা খেতে, ও পড়ছিল ঘরে, আমার পড়ানো হয়ে গেছে। হঠাৎ করে আমি প্ল্যান করেছি যে ফুচকা খেতে যাবো। বাড়ি থেকে বলছি যে ব্লগ কর ব্লগ কর, করবে না কিছুতে। এখন জোর জবরদস্তি ক্যামেরাটা
না, প্রথমে অবাক হয়ে বলছে কি আছে ভ্লগ বানাবি না, আর ইচ্ছা করছে না, সবসময় ভ্লগ বানাই, একটুখানি নর্মাল লাইফেও এনজয় করতে
প্রথমে আমার মা প্রথমে বলছে কিরে ব্লগ বানাচ্ছিস না প্রতিদিন, মাকে বলে বেড়াই আমরা। ও বলছে না আজকে একটুখানি যাই, নিজেরা শান্তি থাকে।
ইচ্ছা হচ্ছে না, একটু পার্সোনালি একটু
ও বলছে একটু পার্সোনালি, একটু মানে পার্সোনাল লাইফে যেরকম হয়।
গেলাম কথা বলতে বলতে,
আমি আরো গল্প করতে করতে গেছি, ফুচকা খেয়েছি, বাবার দোকানে ছিলাম, চা খেয়েছি, সিঙ্গারা খেয়েছি, আড্ডা মেরেছি, বাবার জন্য একটা জিনিস কিনেছি।
হ্যাঁ এটা শান্তিতে সব তো ভ্লগে তুলেই ধরি। আর বাবার জন্য একটা জিনিস কিনেছি, ওই যে বলবি না এখন বাড়ি থেকে দেখাবো, দেখা একটি প্যাকেটটা, এই যে
দরওয়াজা খোলো,
এই কেকটা দেখো তো তুমি চিনতে পারো কিনা মা, অনেক বছর পর প্যাকেট পাল্টেছে বাপুজি কেক।
কত ভালো। এই কেক ভালো কাকিয়ে ছোট।
প্যাকেটটা
ব্লগ তো সত্যি বুঝেছি, ব্লগ যাই না, আজকে ব্লগ করতে ইচ্ছা করছে না, আজকে গেছি এমনি।
হ্যাঁ আজকে কতবার বলছি, বলছে যে না এখন ভাল লাগছে না।
এটা এনশিওর 750 টাকা নিল, 760 ওরকম নিয়েছে।
760।
এটা 375 গ্রাম আছে, এটা একটু ফ্রি দিয়েছে এর সাথে, বাবার জন্য নিয়েছি, বাবার শরীরের জন্য খুব দরকার এটাতে।
এটা বাবার জন্য এনেছি, বাবা এটা খাবে।
দেখো খুলে
এটা কিসের সাথে খাবে জানো বাবা?
গরম জলের সাথে খেতে পারে, দুধও খেতে পারে।
গরম জলে খেতে পারো, আর নাহলে চায়ের সাথে।
খোলো
তুমি যেমন আগে চায়ের মধ্যে হরলিক্স দিয়ে খেতে,
কি
এটা ইনশিওর, এটা হরলিক্স। তোমার যাদের একটু বয়স বেশি, ওটা খুলতে হবে না থাক, যাদের একটু বয়স বেশি, মানে বয়স বেশি না, মানে যাদের বয়স, আরে সেটা বলিনি, হরলিক্সটা তোমাদের বয়সের জন্য না, তোমাদের বয়সে যেটা সেটা হচ্ছে ইনশিওর।
খুলুক খুলুক, বয়স বেশি না খেতে পারে, আমার বাবার বয়স বেশি, শয়তান মেয়ে।
এটা হচ্ছে গিয়ে ইমিউনিটি দেবে, এনার্জি, হাড়ে জোর বাড়াবে,
এই যে হাত খাই খায় ভালো
রোজ তুমি খাবে, আর মা যদি খায় টুকটাক দেবে, চায়ের সাথে মিশিয়েও খেতে পারো, পিসি বলছিল।
তুমি খাবে চায়ের সাথে মিশিয়ে।
এটাতে গুলে দেবো তোমাকে, এটাতে এরকম শেক করে।
না না বোতলটা রেখে দে, ওটা আমার লাগবে, বোতলটা আমার লাগবে।
হ্যাঁ ও খোলো দেখি প্যাকেটটা দেখি। এটা খাবে রোজ নিয়মিত, একদম ভুল করবে না। এটা শেষ হলে আবার এনে দেবো।
মনে বলে এগুলো খায়। আর যে আরো ভাঙা পড়েছে ফেব্রুয়ারি আগে কত এই তেমনি হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, খোলো না দেখি। এই তো,
ওই গন্ধ লাগে না।
ও এইভাবে নাও, কাটো, একটা ইসেতে রাখো। আচ্ছা আচ্ছা, এটা ফেলবি না, এটা শুদ্ধই রাখবি, কেটে।
না এটা ভালো, এটা থাকলে হচ্ছে কি হাওয়া বাতাস হবে না।
হ্যাঁ দেখাবে।
কোনো দোকান করে
ওখানে আমাদের যে কৌটো আছে কৌটোর মধ্যে রেখে দেবো। ঠিক আছে, কালকে দিদি ঘুম পেয়ে গেছে।
একটা বোতল দিয়ে দাও।
এইটা খুব সুন্দর রে, সেটা ফ্রি দিয়েছে।
এই বোতলটা আমি নেবো, দেখি একটু। হ্যাঁ, দেখি। হ্যাঁ দেখি এই বোতলটা ভালো তো রে।
তুই খা। আছে।
হ্যাঁ ভালোই তো, খারাপ কেন দেবে, বোতল না রে এটা।
মানে তুই এটা।
আমি জেগেছিলাম আর বাবা মা বোন এই সবে খেয়ে উঠলো। যাই হোক এবার শোবো, যাই না কালকে, কালকে সকালে যাই না, না কালকে সকালে যাওয়া হবে না, কালকে বিকালে যাবো আমি, কারণ একটু দেরি হয়ে গেল শুতে গিয়ে। আজকে অঙ্কগুলো করছিলাম, মানে অঙ্কগুলো ফার্স্ট থেকেই শুরু করলাম। আমি অনলাইনে একটা কোর্স কিনেছি, ওটাই ক্লাসটা শুরু করলাম। আর এর আগে তো আমি নিজে কিছু পড়ছিলাম। যাই হোক ব্লগটা শেষ করছি এখানে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। মানে এই যাচ্ছে হাঁসের ডিম, এরকম ছেড়ে ছেড়ে খেতে খুব ইচ্ছা করছিল, অনেকদিন খাওয়া হয় না এরকম না, এটা নিয়ে এসেছি।